আসসালামু আলাইকুম সম্মানিত viewers, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। স্টিল মার্ক এসএস অনুমোদিত dealer Hanif engineering workshop, Bhalukjan bridge, Phulbaria, Mymensingh. তো আমাদের স্টিল মার্ক এসএসের আজকে আহ, মাল ডেলিভারির গাড়ি পেয়ে গেলাম। দশ লক্ষ টাকার মাল আজকে ফুলবাড়িয়াতে নামালাম। হানিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই যে আমাদের সাইনবোর্ডটা দেখেন, এই যে আমাদের মাল সাইড ডেলিভারি যাবে। আহ, মালগুলো অলরেডি আমার ঘরে নামানো হয়েছে। এই যে দেখেন, দশ লক্ষ টাকার মাল স্টিল মার্ক এসএসের এখানে মজুত করে রাখলাম, এখান থেকে আমাদের তাকে চলে যাবে। তো আমাদের ফুলবাড়িয়া ময়মনসিংহের যে কোনো লোকেশন থেকে যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চান স্টিল মার্ক এসএসের এবং কি সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান, আহ, তো আমার নাম্বার দেওয়া থাকবে, executive officer steel mark S S sales and marketing, Phulbaria এবং কি টাঙ্গাইল তিনের দায়িত্বে আছি। তো আমার নাম্বারে যোগাযোগ করলে আহ, আপনার মালগুলা পেয়ে যাবেন বিল্ডিংয়ে বসে অথবা আপনার ওয়ার্কশপে সাইড ডেলিভারি মাল চলে যাবে। এই যে আমাদের ড্রাইভার আফসার ভাই আর এই যে লেবার হানিফ ভাইয়ের। তো এই যে আমাদের স্টিল মার্কেটের পরিবহনের গাড়ি। মালামাল নেওয়ার জন্য এবং কি সুদক্ষ মিস্ত্রিদের কাজ করাতে আমাদের সাথে যোগাযোগ করুন। স্টিল মার্ক এসএস শত বছরের নিশ্চয়তায় আমরাই আপনাদেরকে মাল দিচ্ছি স্টিল মার্ক এসএসের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।